হিন্দুদের টার্গেট করা হচ্ছে, হিন্দু ছাত্রছাত্রীদের টার্গেট করা হচ্ছে, গলায় তুলসীর মালা নিয়ে স্কুলে যাওয়া যাবে না। আগে একটু কম কম বলা হতো, ইদানিং একটু বেশি বেশি বলা হয়। স্কুলে কেন আবার তুলসীর মালা, স্কুলে কেন আবার তিলক? হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে। কখনো কোনো সময় দেখা যায় না যে ওই অন্য সম্প্রদায়েরা এই মাথায় হিজাব পরে যদি স্কুলে যায়, কখনো তার দিকে আঙ্গুল তুলে বলবার স্পর্ধা রাখে না। কি সমস্যা বলো তো দেখি, এ ভারী অন্যায় কি না? হ্যাঁ, আচ্ছা তুমি বলো তো, গলায় তুলসীর মালায় কি কখনো কোনো সময় পড়াশোনার ক্ষতি করে? গলায় তুলসীর মালা তিলক কি কখনো পড়াশোনার ক্ষতি করেছে কি? বরঞ্চ সে সংকল্পবদ্ধ। গলায় তুলসীর মালার অর্থ, সনাতনীরা যখন গলায় তুলসীর মালা দিয়েছে, অর্থটা শুনে নাও। এটা হলো একটা বেষ্টনী। প্রথমে বলবো বেষ্টনী, আরো অনেক কথা আছে। কি বেষ্টন গো? তোমার চারিদিকে একটা সংস্কারের বেষ্টন। তুমি সংস্কারী, তুমি সত্যের সঙ্গে যুক্ত হয়েছ, তাই তোমার গলায় তুলসীর মালা। তুলসীকে সত্য বলা হয়, সত্য স্বরূপিণী বলা হয়, ভক্তি প্রদায়িনী বলা হয়। এই জন্য তুলসীর মালা গলায় থাকলে তুমি সত্যের সঙ্গে যুক্ত হয়েছ, তুমি নীতিবান, তুমি নিষ্ঠাবান, তুমি সদাচারী। তুমি সদাচারী মানে সৎ আচরণশীল। তুমি তুমি কখনো অন্যায় করবে না, অন্যায়ের সঙ্গে যুক্ত হবে না। তুমি ভারতবর্ষের একটা এমন একটা মানুষ। গলায় তুলসীর মালার অর্থ হলো তুমি সনাতনী। সনাতনী মানে যে শাশ্বত পরম্পরাকে এই ভারতবর্ষের মাটিতে মাটিতে থেকে এই ভারতবর্ষের মাটিকে আঁকড়ে রাখার চেষ্টা করে, ভারতবর্ষের মাটিকে সর্বাঙ্গে মানে তিলক দিয়ে বুঝিয়ে দেয় আমি ভারতবর্ষকে ভালোবাসি। তার নাম গলায় তুলসীর মালিকা তিলক। এই দেখো, আমরা ভারতের মাটি কপালে দিয়েছি, ভারতের মাটি সর্বাঙ্গে দিয়েছি। আমরা ভারতবর্ষের আমরা ভারতবর্ষের এই মাটিকে আঁকড়ে ধরেছি, সর্বাঙ্গে মেখেছি। অর্থ বোঝো? কিন্তু আজকাল এক পক্ষ তিলক দেখলে, তুলসীর মালা দেখলে বাস নাসিকা কুঞ্চন করছে, নাক বাঁকিয়ে কথা বলছে, তাড়িয়ে দিচ্ছে স্কুল থেকে। এ লজ্জার বিষয়। ভারতবর্ষের মাটিতে এটা হওয়া উচিত নয়, এটা একদম হওয়া উচিত নয়, একদম না। সনাতনীরা তাদের ধর্ম রক্ষার অধিকার সর্বোপরি সবার আছে। একটা শিশুরও ধর্ম রক্ষার অধিকার আছে, এটা একটা সংবিধানের নিয়মও তাই, সবাই ধর্ম রক্ষা করবে, এটা একটা অধিকার। ধর্ম রক্ষার অধিকার সবার আছে। ওই ধর্ম রক্ষার অধিকারে কখনো কেউ বিপত্তি বা বাধা সৃষ্টি করতে পারে না। সেখানে যদি কখনো কেউ আঙ্গুল তোলে, যদি সেই ধর্ম রক্ষার ব্যাপারে যদি আঘাত ব্যাঘাত করে, তবে সে দোষী হবে, আইনত দণ্ডনীয় অপরাধ হবে, অপরাধ হবে তার।